নমস্কার বন্ধুরা, আজকের সিংহ রাশি নিয়ে কথা বলবো। মে মাস 2024 মান্থলি হরোস্কোপ সিংহ রাশি। সিংহ রাশির কেমন যাবে এ মাস? চাকরি জীবন, বিবাহ জীবন, ছাত্রছাত্রীদের পড়াশুনো, ব্যবসা সংক্রান্ত, প্রেম জীবন, পারিবারিক জীবন, অর্থের পরিস্থিতি কেমন থাকবে, চাকরি জীবন কেমন হতে পারে, এইসব আরও অনেক কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত শুরু করার আগে একটা অনুরোধ করি, প্রত্যেকবার এবারও তাই করব, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, তাতে আমরা উপকৃত হব এবং উৎসাহ পেয়ে আরও বেশি ভিডিও করতে পারবো। আর লাইক শেয়ার তো অবশ্যই করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এ মাসে বাড়িতে একটি পুজো পাঠ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে যখন চলবেন বন্ধু, সিংহ রাশির যারা, তারা অবশ্যই দেখে শুনে চলবেন, রাস্তা পারাপার সাবধানে করবেন। আপনার এই মাসে দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। গুরুজনদের যে সঙ্গে যে মনোমালিন্য ছিল সেটা কিন্তু এই মাসে আপনার কেটে যাবে। শরীরের দিকে অবশ্যই নজর রাখুন, আপনার স্বাস্থ্য খারাপ হতে পারে এবং আপনার বিভিন্ন কাজে ব্যাঘাত আসার সম্ভাবনাও রয়েছে। বন্ধুরা, খরচ একটু সাবধানে করবেন, আর্থিক অবস্থায় কিন্তু টানাটান আসতে পারে। আর সেই সঙ্গে কিন্তু এই আর্থিক অনটন ঘোচাবার জন্য কিন্তু ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোনদের সাথে যে সমস্যাগুলো ছিল সেগুলো মিটে গিয়ে অনেকটা উন্নতির পথে যাবে। এ মাসে কিন্তু দেখা যাচ্ছে দাম্পত্যের কলহ যোগ রয়েছে, একটু সাবধানে কথা বলবেন। অর্থভাগ্য একটু সাবধানে চললে ভালোই বলা যেতে পারে। যারা প্রপার্টির ব্যবসা করছেন তারা কিন্তু এই মাসে ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যা কিছু কেনাবেচা করবেন একটু সতর্ক হয়ে করবেন, দেখবেন আপনি লাভ করতে পারবেন। প্রয়োজন মতো বন্ধুদের সাথে আলোচনা করতে পারেন এবং বন্ধুদের কাছ থেকে সাহায্যও পাবেন। প্রেমের ক্ষেত্রে যারা প্রেম করছেন তাদের কিন্তু এই মাসটি মোটামুটি ভালো বলা যেতে পারে। মাসের শেষের দিকে আপনার সংসারে সুখের সময় আসছে। এই সময় ব্যবসায় নূতন নিয়োগ করতে চাইলে অবশ্যই বিনিয়োগ করতে পারেন। ছাত্রছাত্রীরা যারা বিদেশে পড়াশোনা করছেন তারা কিন্তু এ মাসে খুব ভালো ফল পাবেন এবং ভালো একটি সংবাদও আপনি পাবেন। বন্ধুদের একটু সাবধান করে দেবো, অত্যাধিক সাবধান করে দিচ্ছি, অযথা কারুর সাথে কোনো রকম সমস্যায় জড়িয়ে যাবেন না। আপনার কিন্তু পুলিশ আসার সম্ভাবনা রয়েছে, আপনার বাড়িতে পুলিশ এসে হানা দিতে পারে। তাই এখান থেকে অতি সাবধানে কথাবার্তা বলবেন। প্রয়োজনে এ মাস আপনারা খুব সতর্ক থাকুন। পরিবারের তরফ থেকে ভালো অর্থ সাহায্য পাবেন।
সাবধান থাকুন, পরিবারের কোনো সমস্যা, সামান্য সমস্যা খুব বড় আকার নিতে পারে। মাসের মধ্যভাগে বাইরের কোনো সম্পর্ক নিয়ে চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে। জীবিকা ক্ষেত্রে অবশ্যই মোটামুটি ভালো চলবে, খুব একটা চাপ থাকবে না মনে। আপনার শুভ সংখ্যা 97, 16। আপনার শুভ দিক হলো পূর্ব দিক। শুভরত্ন হলো চুনি। শুভ রং হলো কমলা। বন্ধুরা, একটি উপায়ের কথা বলে দিই, অবশ্যই লাল চন্দনের গুঁড়ো দিয়ে প্রতিদিন স্নান করবেন। আপনার যদি কোনো সমস্যা থাকে, এইসব সমস্যাগুলো পুলিশ থেকে শুরু করে কাজকর্মে কোথাও বাধা পড়া, এগুলো কিন্তু কেটে যাবে লাল চন্দনের গুঁড়ো দিয়ে। সকালবেলা স্নান করার আগে অন্তত 10 মিনিট আগে সেটাকে ভিজিয়ে নেবেন, অল্প একটু লাল চন্দনের গুঁড়ো গুলে দেবেন, দিয়ে সেটা কিছুক্ষণ রেখে তারপর তার দিয়ে চান করুন। চান করে আপনি সব কাজে বেরোন। আর একটা কাজ করতে পারেন এই সঙ্গে, 2 নম্বর, সেটা হলো লাল চন্দনকে পেস্ট করে নেবেন আর সেই সঙ্গে একটু সাদা চন্দনও মিশিয়ে নেবেন। পেস্ট করে আপনার কপালে ছোট্ট একটি তিলা টিপ দিয়ে নিতে পারেন। আর এই টিপ দিয়ে যদি আপনি বেরোন, কোনো কাজে বাধা পাবেন না, সব কাজ ইজি হয়ে যাবে, সম্মান বাড়বে, টাকা কড়ি বাড়বে। যে সমস্যাগুলোর কথা বললাম, পুলিশি প্রবলেম, এগুলোও কিন্তু কেটে যাবে। তো সবসময় খেয়াল রাখবেন, উপায় যেমন আছে উপায়গুলো করবেন, সেই সঙ্গে উপায় করে হঠকারিতা করবেন না, সাবধানে থাকবেন, দেখবেন আপনি সুনাম পাবেন, ভালো হবে। তা বন্ধুরা, ভিডিওটি নূতন যারা দেখছেন তারা অবশ্যই একটু লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন বন্ধুরা, তাতে যেমন আমরা উৎসাহ পাবো তেমনি উপকৃতও হব। যে উপায়গুলো বললাম এগুলো বন্ধুরা করবেনই, দেখবেন এমন কোনো পয়সা খরচ নেই, সামান্য 5 টাকা 10 টাকার চন্দনের গুঁড়ো নিয়ে আসবেন, সাদা চন্দন এবং লাল চন্দন। যেভাবে বললাম এভাবে যদি করেন আপনি সুন্দর ভালো ভালো থাকবে। শুধু এই মাস নয়, সব মাসের জন্য কিন্তু আপনার এটি ভালো।